চোর হলো আমার একটা নীতি আছে স্যার, আমি কোনোদিন কারো বাসা থেকে নগদ টাকা আর স্বর্ণ গয়না স্যার স্যার কিচ্ছু নিই নাই।
কি নিছস জানোস না? রিভেঞ্জ, প্রতিশোধ দিছস, দিছস না?
হ্যাঁ, কি কন স্যার, চুরি বাট করে আমি করি স্যার, ওটা তো আমি স্বীকার করতেছি, কিন্তু স্যার খুন, আল্লাহর কসম স্যার, বিশ্বাস, এই কাম আমি জীবনে করি নাই স্যার। ওই দিন আমি বাইরে ছিলাম চা খাইতে, বাইরে দেখি রাস্তায় অন্ধকারের মধ্যে স্যার কেটে জানি খাড়ায় আছে স্যার। এই যে এই স্যার রে, হয় স্যার, এই স্যারে আছিল, লাশের উপরে স্যার মুখ নিয়া কি কি জানি করতেছিল স্যার।
কি কি জানি করতেছিলাম মানে কি?
হ, ঠিকই কই।
এই কি বলো এসব? আমি একজন ডাক্তার, একটা মানুষ রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যে পড়ে আছে, আমি সেটা দেখে দেখতে যাবো না মানুষটা বেঁচে আছে নাকি মরে আছে? আমি তার পালস চেক করতে গিয়েছিলাম, এটা আমার দায়িত্ব।
দাদবী সাহেবকে আপনি কখন দেখলেন?
কখন আবার? সন্ধ্যার একটু পরে। আমি প্রতিদিনের মতোই হসপিটাল থেকে বাড়ি ফিরছিলাম, আর তখনই হঠাৎ রাস্তার ঠিক মাঝখানে দেখতে পাই বডিটাকে, অন্ধকারের মধ্যে।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার।
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube/DeeptoTV।